Gopalganj জেলার সদর উপজেলার শুকতাইল ইউনিয়নের জয়নগর ফেরিঘাটে একটি ফেরি উদ্বোধন করা হলো। এই ফেরিটি গোপালগঞ্জ জেলার সাথে নড়াইল জেলার সংযোগের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষ করে গোপালগঞ্জ জেলার এই অঞ্চলের মানুষ এবং নড়াইল জেলার কালিয়া উপজেলার মানুষের পণ্য পরিবহন থেকে শুরু করে যাত্রী পরিবহন এবং সাথে সাথে আপনারা দেখছেন যে উন্নয়নের জন্য যে কার্যক্রম চলমান, কনস্ট্রাকশন থেকে শুরু করে হাসপাতালে যারা যাওয়া আসা করে, বিশেষ করে নড়াইল নড়াইলের অনেক অধিবাসী গোপালগঞ্জে তারা চিকিৎসা সেবা নিয়ে থাকে, সকলের জন্যে এই ফেরিঘাটটি এবং এই আজকের যে আমরা ফেরি উদ্বোধন করলাম, এটি একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে।
আমাদের নড়াইল যেতে আমাদের প্রায় তিরিশ কিলোমিটার দূরে চাপল ফে ঈদে ব্রিজ দিয়ে আমাদের নড়াইল যেতে হয়, কিন্তু আজ আমার ইউনিয়নে যে জেলা প্রশাসক সাহেব এবং আমার ইউএনও মহোদয় স্যার আজকে যে জয়নগর ফেরিঘাটে যে ফেরিটা উদ্বোধন করলো, সত্যিকারে আমি সবচেয়ে বেশি আনন্দিত যে এটা আমার ইউনিয়নে অবস্থিত এবং আমার ইউনিয়নেই সবচেয়ে বেশি মানুষ সুবিধা ভোগ করবে।
এই নদীটা হলো আন্তর্বিভাগীয় নদী, ওই পার নড়াইল, এই পার গোপালগঞ্জ। এখন আমাদের দুই পারের লোকের লোকেশনে খুবই অসুবিধা ছিল। আমাদের এই জায়গায় ফেরিটি হওয়াতে গোপালগঞ্জ নড়াইলের জনগণের অনেক সুবিধা উপকার হলো, কারণ এই পারের লোক যখন নড়াইল যাবে তখন তাদের জন্য সুবিধে, ওরা যখন গোপালগঞ্জ আসবে তাদের জন্য সুবিধে।
পারাপারের সমস্যা, গাড়ি ঘোড়া যাতায়াত করতে না, ঘুরিয়ে যেতে হয় ওই চাপল ব্রিজ, অনেক সমস্যা আছে। আর এ চালু হয়েছে এখন আমাকে সুবিধা হয়েছে সব দিক দিয়ে, যাতায়াত সুবিধা হয়েছে। ওই যে নড়াইল জেলার লোক ঘুরিয়ে আসে, আমাকে এই এলাকার লোক ঘুরিয়ে আসে, এই জন্যই সুন্দর একটা মানে ইয়ে হয়েছে।
চট্টলা জয়নগর এই ফেরিঘাটটি নড়াইল জেলা এবং হচ্ছে এদিকে গোপালগঞ্জ জেলাকে প্রায় সাতাশ কিলোমিটার ডিস্টেন্স কিন্তু এখান থেকে কমিয়ে দিচ্ছে। এটা অবশ্যই একটা জনগুরুত্বপূর্ণ ঘাট। শুধু এই ঘাট না, আমরা এই নদীতে সামনে বরপা পানি পড়া বলে আরেকটা ঘাট, সেখানে আমরা খুব শীঘ্রই উদ্বোধন করতে যাচ্ছি এই ঘাটের পাশাপাশি। আশা করি এই দুটো ঘাট যদি উদ্বোধন হয়ে যায় এবং সেখানে আমরা পর্যাপ্ত পরিমাণে ফেরি, পন্টুন এবং গ্যাংওয়ের সংস্থানও রাখছি, এই এলাকার মানুষের আর্থসামাজিক উন্নয়নে এই ফেরিঘাট দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমরা বিশ্বাস করি।